আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের প্রথম দিন ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে বাইশ পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকেও, তিনশো একান্ন কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশোটা, ডিক্লাইন দুশো একচল্লিশ, আনচেঞ্জ বাহান্ন। আর টপে যদি আমি আসি আজকে, এস আলম, সেনা কল্যাণ ইন্স্যুরেন্স, সেনা কল্যাণ ইন্স্যুরেন্সের ইপিএসটা ভালো আসছে, সেটা আমি ভিডিওতে বলছিলাম ভালো করতে পারে আজকে, তো হল্টেড করলো। S P ceramic, Midland bank, Midland bank নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম যে এখানে এখন যেখানে আছে এখানে অ্যান্টি অ্যাভারেজ করা যেতে পারে। টপের সাইডটাই শেয়ার, মোটামুটি কয়েকটা স্টক আজকে হল্টেড করছে, তার মধ্যে এগুলো আছে। লুজার বিশেষারি, B D finance, Western Marine. এই ওয়েস্টার্ন মেরিন নিয়ে পরে কথা বলতেছি। যাই হোক, বেলুতে E B L, বিশেষারি, S P ceramic, Midland bank, বলিয়াম A B bank, first mutual fund, Midland bank, E B L. Index ট্রেডে এসপি সিরামিক, এপেক্স ফুড অনেকদিন পরে আসলো টাইমলাইনে, বিশেষারি, মিডল্যান্ড ব্যাংক, বিএসসি। ইন্ডেক্স মোবারে Beximco pharma two point three five, U C B bank point nine five, Midland bank point eight seven এবং জিপি পয়েন্ট ফাইভ থ্রি। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank three point eight five, Magna petroleum one point eight nine, Olympic one point six two, Square Pharma one point double five আর হচ্ছে Khan brothers one point four three. এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের স্টকগুলার অবস্থান। ইন্ডেক্স সমস্ত মানে সব সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসছে একেবারে, মানে সব কিছুকে তছনছ, প্রিভিয়াস যতগুলো সাপোর্ট আছে সব সাপোর্টকে ভেঙে নিচে চলে আসছে। এখন আপনারা কিন্তু কোনো ট্রেডিং অ্যানালিস্টকে দেখবেন না এটা নিয়ে কথা বলতে, ইন্ডেক্স এখানে কেন আসছে, কি হয়েছে না হয়েছে, এগুলো নিয়ে কাউকে এখন আর কথা বলতে দেখবেন না আপনারা। এই যে একশো পয়েন্টের উপরে মাইনাস হয়ে গেছে, প্রায় একশো বিশ পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। গত সপ্তাহ পুরোটা মাইনাস গেল, আজকেও সপ্তাহের প্রথম দিন আজকেও মাইনাস গেল। এখন আপনারা কোনো কি বলে টেকনিক্যাল অ্যানালাইসিস যেটা, সেটা এখন আর দেখবেন না। আবার দেখবেন কখন, যখন দেখবেন যে ইন্ডেক্স এখান থেকে বাড়তেছে, তখন আবার দেখা যাবে যে অনেকেই চলে আসতেছে। এবং শুধু অ্যানালাইসিস না, ডাবল আইটা কি ডাবল প্রফিট, ট্রিপল প্রফিট, তিন দিনে প্রফিট, এক মাসে প্রফিট, এরকম প্রফিট বের হয়ে যাবে। আসলে সব কিছুই হচ্ছে মানে ভুয়া, অ্যানালাইসিসটাও ভুয়া, আর ওই ডাবল প্রফিট ট্রিপল প্রফিটটা ভুয়া, এটা আপনারা জানেন জানেন। তো যাই হোক, ওয়ান মিনিট যে চার্ট, সেটাও অন্যান্য দিনের মতো ডাউন ট্রেন্ড যেটা সে অনুযায়ী আছে। রেখাগুলা সকাল থেকে একটু সবুজ ছিল, পরবর্তী পুরোটা দিনেই মাইনাস গেল, বলার অপেক্ষা রাখে না। এখানে টপে আজকে কোন স্টকগুলো, এই সালম আছে, সেনা কল্যাণ আছে, S P ceramic, Midland bank, K P C L, central pharma, Sonargaon textile, Apex food, এই তো এই স্টকগুলাই টপে আছে, হলটেড করছে এই স্টকগুলো, কয়েকটা স্টক। আবার লুজারে কারা আছে? বিসেসারি, B D finance, first finance, western marine, এই হাইডেলবার্গ সিমেন্ট। আপনাদেরকে শুধু আমি এই দুইটা চার্ট নিয়ে আসছি একটাই কারণ, সেটা হচ্ছে দেখেন টপে যে স্টকগুলো আছে এগুলো চার্টে গিয়ে দেখবেন এদের ইপিএস কী আছে, এদের প্রাইস এখানে থাকার কথা কিনা, ডিভিডেন্ড কী দিছে। আবার যেগুলো মাইনাস হয়েছে এগুলোর দেখবেন যে কিছু নাই, বেশিরভাগ শেয়ারের টপে যেগুলো আছে এগুলোরও কিছু নাই, লুজার যেগুলো হচ্ছে সেগুলোরও কিছু নাই। এরা এরকমই করবে, এই আপ ডাউনের মধ্যে রাখবে আপনাদেরকে। আর আপনারা এই শেয়ারগুলোতে মানে অস্থিরতার সহিত এন্ট্রি নেবেন আর লস করবেন। আপনারা এই স্টকগুলোতে কেউ কি প্রফিট করতে পারছেন? পারেন নাই। কি বলে দশ হাজার জনের মধ্যে হয়তো দুইজন দশজন হয়তো প্রফিট করতে পারেন। ওটা কোনো, আমি বলছি ওটা কোনো উদাহরণ হইতে পারে না যে একটা মার্কেটে এক লক্ষ বিনিয়োগকারী আছে, ধরি যদি আমি ধরি, সেখান থেকে যদি মাত্র এক লক্ষ বিনিয়োগকারীর মধ্যে যদি এক হাজার জন প্রফিট করে, তাহলে সেটা কোনো মানে যুক্তিসঙ্গত কথা হইতে পারে না, মানে কোনো উদাহরণ হইতে পারে না। এই যে শেয়ারগুলো বাড়ছে অথবা এই শেয়ারগুলো কমছে, এইগুলোতে যারা এন্ট্রি নিয়েছেন তারা এক লক্ষ লোকের মধ্যে হয়তো এক হাজার জন প্রফিট করছেন অনেক কষ্টে। তো এটা ভালো না ভালো স্টকের সাথে থেকে কম প্রফিট করা এবং চিন্তামুক্ত থাকা সেটা ভালো। এই ধরনের স্টকে যদি আপনি এন্ট্রি নেন, আপনার অনেকগুলা টেনশান আপনার মাথার ভিতরে ঢোকে। কারণ এখন আপনি যেখানে এন্ট্রি নেবেন এই ধরনের স্টকে, সেখানে আপনি বাইরের থেকে দেখতেছেন যে এন্ট্রি নিলে মনে হয় প্রফিট করব, কিন্তু এন্ট্রি নেওয়ার সাথে সাথে দেখবেন আপনার শেয়ার পড়া পড়া আরম্ভ করতেছে। এটাই কিন্তু বাস্তবতা। এটার মূল কারণ হচ্ছে ইন্ডেক্স নেগেটিভ হচ্ছে, ইন্ডেক্স পড়তেছে, সেই কারণে মূলত এই কাজটা হচ্ছে। তো এই ধরনের স্টকে, এই ধরনের যে স্টকগুলোর দাম বাড়তেছে অথবা কমতেছে, এই ধরনের স্টকে যদি আপনারা নাম সর্বস্ব কোম্পানিগুলোতে আপনারা এন্ট্রি নিলে যেটা হয় সেটা হচ্ছে আপনি প্রথমে সারাদিন মার্কেট দেখা লাগে এবং আপনি দেখতেছেন আপনার টাকাগুলো নষ্ট হচ্ছে, এটা একটা টেনশন। আপনি জানেন, আপনারাই বলতেছেন, আপনারাই ফোন দিচ্ছেন যে আপনারা সাপোর্ট জোন খুঁজে শেয়ার কিনছেন, আমি নাম বললাম না এখন, এক পার্সেন্ট দুই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছে, শেয়ারটার প্রাইস চোদ্দো থেকে পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, বিশ টাকা। দেখা গেছে প্রিভিয়াস ডেগুলোতে সে অনেকবার পনেরো টাকা থেকে বিশ টাকা পর্যন্ত, পনেরো টাকা থেকে সতেরো টাকা, পনেরো টাকা থেকে ষোলো টাকা, এইভাবে কিন্তু আপ ডাউন করছে, মানে পনেরো টাকা নামছে উঠছে। এখন হঠাৎ করে সে শেয়ারটা চলে আসছে দশ টাকায়। এখন আপনারা ফোন দিচ্ছেন যে ভাই এই স্টকটার তো সাপোর্ট জোন এখানে ছিল, অনেক দিন ধরে সে এখানে ছিল, আমি তো এখানে এন্ট্রি নিয়েছি, এখন তো দাম কমে গেল, কিন্তু সে যে ডিভিডেন্ড দেয় না এটা মাথায় রাখতেছেন না কেন? আর ওই পনেরো টাকায় যে ওই শেয়ারটা সাপোর্ট জোন, এটা আপনাকে কে বলছে? এটা আপনাকে বলছে কে? এটা আপনি কীভাবে ঠিক করছেন? প্রিভিয়াস ডেগুলোতে ওইখানে ছিল এই জন্য সাপোর্ট জোন ভাবতেছেন? প্রিভিয়াস ডেগুলোতে স্মার্ট মানিরা চাইছে এখানে থাকুক, এই কারণে আছে। এখন তারা চায়নায় পড়ে গেছে, আপনিও পড়ে গেছেন। তো এখন কি আপনারা কি এইভাবে থাকবেন, না আসলে চিন্তা ভাবনা চেঞ্জ করে ট্রেডিংয়ের বিষয়টা বাদ দিয়ে ইনভেস্টমেন্ট পলিসিতে আসবেন? একটা ট্রেডিং স্টকে আপনি যদি ভুলভাবে এন্ট্রি নেন, আপনি তিন বছরে বেরোতে পারবেন না যদি আটকে যান ঠিকভাবে। অথচ একটা ভালো স্টক আপনি যদি এন্ট্রি নেন, আপনি ছয় মাস, সাত মাস, এক বছরের ভিতরে আপনি প্রফিট নিয়ে বের হতে পারবেন, সম্ভব। অথচ আপনি ট্রেডিং স্টকে কেন ঢুকছেন? ঢুকছেন খুব দ্রুত প্রফিট করে দ্রুত বের হবেন। আর ইনভেস্টমেন্ট ভালো স্টকগুলোতে, ইনভেস্টমেন্ট ডিভিডেন্ড পলিসি স্টকগুলোতে কেন যান নাই? বা এখানে অনেক সময় লাগে, এখানে যায় লাভ নাই। আর দেখ দিন শেষে দেখা গেছে যে ট্রেডিং স্টকে এন্ট্রি নিয়ে তিন বছর বসে আছেন, লসে, মূল টাকাও নষ্ট, সময়ও নষ্ট, লসে আছেন। আর ফান্ডামেন্টাল স্টক ভালো স্টকগুলোতে আপনার শুধু সময় নষ্ট হচ্ছে, আর কি আপনার মূল টাকাও নষ্ট হচ্ছে না, এবং আপনার এখান থেকে টার্গেট থাকে ছোটোখাটো হলেও একটা প্রফিট করতে পারেন, এরকম চিন্তাভাবনা মনে আসতে পারে। আর ট্রেডিং স্টকে সেটাও মনে আসা মানে মনে আনার কোনো সুযোগ নেই, কারণ আপনি দেখতেছেন আপনার পোর্টফোলিও মাইনাস হয়ে যাচ্ছে। এই যে এখন ইন্ডেক্স এভাবে পড়ছে, কার কি ব্যাখ্যা আছে? কার কোনো কারো কোনো ব্যাখ্যা আছে? কারো কোনো ব্যাখ্যা নাই। কেন পড়তেছে, কী জন্য পড়তেছে? এখন কি দেশের কি এমন কোনো সমস্যা হয়ে গেছে? মানে কোন যুক্তিতে এখন পড়তেছে? পৃথিবীর কোথাও কিছু হয় নাই, দেশেও এমন কোনো কিছু হয় নাই। গত সপ্তাহ এবং এই সপ্তাহ মিলে প্রায় একশো পয়েন্টের উপরে ইন্ডেক্স মাইনাস। কারো কোনো কথা আছে? কোনো কথা নেই। তো সুতরাং আপনাদেরকে আমি সাবধান করতে চাচ্ছি এটা বলে যে আপনারা যে স্টকগুলোর প্রাইস এই যে বাড়তেছে অথবা কমতেছে, এই ধরনের স্টকে না এসে যারা অনেক বেশি ভালো কোম্পানি, ভালো ডিভিডেন্ড দিচ্ছে, শেয়ারের প্রাইজের সাথে মিলে আছে, আপনারা ওই ধরনের স্টকে এন্ট্রি নেন। এই মুহূর্তে আপনার মূল টাকাটা সেভ রাখাটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেশি বড় কাজ। মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি আপনার মূল টাকাটাকে সেভ রাখা। আপনি এই মুহূর্তে আপনারা এই মুহূর্তে কোনোভাবেই ক্যাপিটাল গেইন ট্রেড করে প্রফিট করবেন এত বড় দুঃসাহস না দেখালেও এই মুহূর্তে মানে ভালো হবে। এত বড় দুঃসাহস এখন দেখাতে যাবেন না। আর ইন্ডেক্স যখন পড়ে ইন্ডেক্স এখন পড়তেছে, এই অবস্থায় ইন্ডেক্স পড়তেছে, আপনি কিন্তু আপনার স্টকের এখন সাপোর্ট জোন খুঁজতে যাবেন না। এই যে ইন্ডেক্স আজকেও তো কত পয়েন্ট, বাইশ পয়েন্টের মতো মাইনাস হলো। দেখেন এখানে তো টপে কয়েকটা স্টক হল্টেড আছে, কালকে যদি একশো পয়েন্টও মাইনাস হয় এরকম কিছু স্টক হল্টেড থাকবে। এখন কি আপনি কি এর পিছনে সারাক্ষণ দৌড়বেন নাকি? দৌড়ে কি প্রফিট করতে পারবেন? সম্ভব? আপনি যদি সব এইভাবে দৌড়ে প্রফিট করেন তাহলে তো সবাই এইভাবেই এসে দৌড়ে প্রফিট করতে। এই মার্কেট তো তাহলে পাঁচশো পাঁচ হাজার ছ হাজার কোটি টাকার দৈনিক লেনদেন হয়তো, ওটা কি হচ্ছে? হচ্ছে না তো। আর অন্যরাও সব ব্যবসা বাদ দিয়ে এখানে চলে আসছে যদি এতই প্রফিট থাকতো। আপনি শুধু দৌড়ে প্রফিট করবেন আর বাকিরা বসে থাকবে, এটা হয় না। সুতরাং দেখে শুনে বুঝে ইনভেস্টমেন্টে যেতে হবে, এটা হচ্ছে সব কথার শেষ কথা, অন্য কোনো গল্প এখানে নাই। আর অ্যানালাইসিস তো অনেকেই করে, ভিডিও অনেকেই দেয়। এখন এই যে এখানে যে সাপোর্ট টাপোর্ট ভেঙে সব যে পড়ে গেছে, গত পাঁচ দিন আগে কেউ কেউ অনুমান করছে, গত দশ দিন আগে, পনেরো দিন আগে, এক মাস আগে কেউ কেউ অনুমান করছে যে ইন্ডেক্স এখানে চলে আসবে। এটা অনুমান কেউ করতে পারে না, আমিও পারি না, ওনারাও পারবেন না, যারা অ্যানালাইসিস করে তারাও পারবে না, টেকনিক্যাল অ্যানালাইসিস যারা কোনো পারবে না, সেটা ঠিক আছে। অনুমান তো করতে পারতো, অনুমান কী করছে যে না ইন্ডেক্স পড়তে পারে, আপনারা সাবধান হন, এটা কিন্তু কেউ বলে নাই, বলার সুযোগও নাই। আরও যে পড়বেন এটার কোনো গ্যারান্টি নেই। আর ইন্ডেক্স যত বেশি পড়বে আপনার ট্রেডিং স্টকগুলোর প্রাইস তত বেশি কমায়, ইনভেস্টমেন্ট স্টকের প্রাইস কিন্তু কমে না। কিছু স্টক আছে চুপচাপ বসে আছে এখন, এই যে একশো পয়েন্টের উপরে মাইনাস হয়েছে, কিছু যায় আসে না ওই স্টকগুলো, কিচ্ছু যায় আসে না, যে তারা যেখানে থাকে সেখানেই আছে। আপনারা আমি যে স্টকগুলো সবসময় নাম বলি ওই স্টকগুলো গিয়ে আপনারা চার্টে দেখবেন, হয়তো এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট কমতে পারে, এটা কোনো বিষয় না, কিন্তু কমা নাই, ঠিক জায়গায় বসে আছে। তো আপনারা বা শুধু শুধু টেনশান নিজের টাকা দিয়ে টেনশান কেনার কেনার কোনো যুক্তি নাই, কোনো কারণ নাই। ভালো স্টকের সাথে থাকবেন, মার্কেট যখন উঠবে উঠবে। আপনি কখনোই এই ট্রেডিং করে মার্কেট থেকে প্রফিট করতে পারবেন না। এখন হয়তো মার্কেট পড়ে আছে, আমি বারবারই বলি এখন হয়তো পড়ে আছে, এই কারণে আপনারা চিন্তা করতেছেন যে না ঠিক আছে পড়ে আছে, আচ্ছা মানে এখন থাকুক, মার্কেট যখন উঠবে তখন অনিশ্চয় প্রফিট করব। না, হবে না। আমাদের মার্কেটটা কেমন জানেন? আমাদের মার্কেটটা হচ্ছে যখন শেয়ারের দাম কমে সবগুলোর দাম কমে, যা আছে সব কমবে। আবার যখন বাড়বে তখন সবগুলোর দাম বেড়ে যাবে। এটা এই যখন মানে বাড়ে তখন তো সবগুলোর দাম বাড়ে, এটার একটা প্রমাণ আমি আপনাদেরকে দিই। পাঁচই অগস্ট শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেছিলো, তারপরে তিন চার দিন ওই সপ্তাহ পুরোটা কিন্তু শেয়ারের দাম সবগুলোর দাম বাড়ছে। আপনারা যারা তখন মার্কেটে ছিলেন তারা জানেন, তখন কিন্তু আপনারা শেয়ার কেনার মতো অবস্থা থাকে ছিল না, কিন্তু মাত্র তিন চারটা ওয়ার্কিং ডেজ আপ করছে, তাতেই কিন্তু সবাই অস্থির হয়ে গেছে তখন।
শেয়ার কোথায় কিনবেন আর জানেন না, কোথায় কিনবেন জানেন না, আতঙ্কগ্রস্ত যে কিনলে যদি আবার পড়ে যায়, কিনলে যদি পড়ার কথা চিন্তা আসতেছে কেন? কারণ আপনি জানেন ওই স্টকটা ভালো না, এই জন্য তো পড়ার কথা চিন্তা আসতেছে, তাই না? তো মানে মানে মার্কেট যে পড়লেই যে আপনি লস করতেছেন তা না। মার্কেট যখন টান টেনে উপরের দিকে যাবে, যেটা পাঁচই অগস্টের পরে পাঁচ ছয় দিন গিয়েছিল, তখনও বিনিয়োগকারীরা আতঙ্কিত ছিল, তখন ট্রেডাররা অনেক বেশি আতঙ্কিত ছিল। এখন যেমন আতঙ্কিত হচ্ছে, মার্কেট ইন্ডেক্স পড়তেছে, আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে, ঠিক তখন আপনার গ্রাফস দেখবেন পাঁচই অগস্টের পরে ওই যে দেখা যাচ্ছে, মানে আমার এখানে নাই, এখন আমি নিয়ে আসি নাই, এর এরপরের পেজে আছে, এটাকে কি বলে, মানে তখনও কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে গেছে লোকজন। তো ইন্ডেক্স টানলেও আতঙ্কগ্রস্ত, ইন্ডেক্স পড়লেও আতঙ্কগ্রস্ত কারা হয়? যারা ট্রেডিং করতে যায়। ট্রেডিং মেন্টালিটিটা বাদ দিয়ে ইনভেস্টমেন্ট মেন্টালিটির সাথে যোগাযোগ রেখে ইপিএস, পিই কখন এন্ট্রি দিবেন, কোন পজিশনে এন্ট্রি দিবেন, এখন এন্ট্রি দেওয়ার সময় কিনা, এই বিষয়গুলাই আসলে অ্যানালাইসিস করে এন্ট্রি দেওয়া উচিত। এই টেকনিক্যালি অ্যানালাইসিস করে কিছু হবে না। আর যারা আমার সাথে পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, যারা আসলে ট্রেডিং মেন্টালিটি নিয়ে আসেন, তারা যোগাযোগ করে আমার থেকে খুব বেশি সাপোর্ট পাবেন না। আর যারা ইনভেস্টমেন্ট মেন্টালিটি নিয়ে আসেন, একটা শেয়ার কিনে কিছুদিন ধরে, ইনভেস্টমেন্টও না, ওটাও ট্রেড। আপনি যদি কোনো স্টক ছয় মাস ধরে রাখেন সেটাও ট্রেড। ইনভেস্টমেন্ট হচ্ছে তিন বছরের জন্য, পাঁচ বছরের জন্য, দশ বছরের জন্য। আপনি ছয় মাস, সাত মাস, আট মাসের জন্য সেটাও ট্রেড, সেটাও ইনভেস্টমেন্ট না। যদি এরকম কেউ থাকেন যে কমপক্ষে ছয় মাস আপনারা ওয়েট করতে পারবেন কোনো স্টক কিনে, এরকম ধৈর্য আপনাদের আছে, তাহলে অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ট্রেডিং করে আপনারা ট্রাই করে দেখেন পারেন কিনা। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।